লেখিকা মৌসুমী হাজরার অনুরণন। আরও দু তিনবার কল করলো আয়ত্রী। রাতুল হয়তো এখনো ব্যস্ত, ফোনটা রিসিভ করলো না। সম্পর্ক পুরনো হলে দায়সারা উত্তর আর ঘুমটা বোধহয় জরুরি হয়ে যায়। সারাদিন দুজনেই ব্যস্ত থাকে অফিসে, সকালে তো এখন আর কথাই হয় না। কোনো রকমে গুড মর্নিং টেক্সট করেই রাতুল অফিসের জন্য রেডি হয়। আয়ত্রী সকালের দিকে ফোন করে দেখত রাতুলের তেমন কথা বলার ইচ্ছে থাকে না, অফিসের জন্য তাড়া থাকে তখন। আয়ত্রীরও হাতে বেশি সময় থাকে না, তাও চেষ্টা করতো সকালটা যদি একটু কথা বলে শুরু হয় তাহলে সারাদিনটা বেশ ভালো কাটে তার। কিন্তু ইচ্ছেটা তো দুদিক থেকেই থাকতে হয়, তাই আর আয়ত্রী এখন কোনো বিষয় নিয়ে জোর করে না। আগে প্রতি সপ্তাহে দুবার দেখা হতোই, সেটা এখন মাসে একবার দাঁড়িয়েছে। কথার চেয়ে ঝগড়া বেশি হয় এখন। দুজনেই প্রায় সমবয়সী। বাড়ি থেকে যদিও রাতুলের ব্যাপারে কিছু জানায়নি আয়ত্রী, সে ভেবেছিল রাতুলের আরও একটু সময় লাগবে। বোনের বিয়ে দিয়েছে এক বছর আগে, সবটাই বোঝে আয়ত্রী। তবে এখন বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছে। আর এদিকে রাতুলও কেমন যেন বদলে গেছে, নিজে থেকে ফোনই আর করে না, সারাদিন তার কাজের চাপ। আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব অনি। কেন রে রাতুল, শরীর ঠিক আছে? না, শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, ঠান্ডাও লেগেছে খুব। সে না হয় ঠিক আছে, কিন্তু আমি কদিন থাকবো না। আমার কটা ফাইল পড়ে আছে, সেগুলো পড়ে দেখে বসকে দিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমি আছি তো, তুই ঘুরে আয়। আচ্ছা রাতুল, তুই এত দেরি করে বাড়ি ফিরিস, এত কাজের চাপ, এইসবের মাঝে আয়ত্রীকে কিভাবে সময় দিস? আমাদের আর সময়, এখন কথার থেকে ঝগড়া বেশি হয়। ভালোবাসিস না আর আগের মতো, ভুলে যাস না এই মেয়েটাকে পাবার জন্য কি কি করেছিলি। আয়ত্রীকে তোর প্রেম প্রস্তাবে হ্যাঁ বলানোর জন্য বৃষ্টিতে ভিজে ওর বাড়ির সামনে দাঁড়িয়েছিলি। ওইসব এখন অতীত, এত ভাবার আর সময় কোথায়? সম্পর্ককে এইভাবে ঝুলিয়ে রাখা ঠিক নয় রাতুল। আয়ত্রীর মতো মেয়ে হয় না। তোর জায়গায় আমি থাকলে আমি কখনো আয়ত্রীকে অবহেলা করতাম না। চল এবার আমি যাই, কাল দেখা হচ্ছে। রাত্রি এগারোটা, ডিনার সেরে ওষুধটা খেয়ে ফোনটা হাতে নিতেই মনে পড়লো আয়ত্রী কল করেছিল। কল ব্যাক করতে সাথে সাথে আয়ত্রী রিসিভ করলো। ফোনটা হাতে ধরে বসেছিলি নাকি? মনে হচ্ছিল আজ একবার ফোন করবে তুমি। হ্যাঁ, যা কাজের চাপ তাতে একদম সময় হয়ে উঠছে না। তোমার তো এত চাপ নেই। হুম, নেই বলেই তো মাথার মধ্যে এত কিছু ঘুরপাক খায়। তোমার মতো ব্যস্ত হলে এত কিছু ভাবতামই না। প্লিজ আয়ত্রী, ঝগড়া করতে চাইছি না, এমনিতেই ভালো লাগছে না। আমি ঝগড়া করছি না, তবে কয়েকটা কথা আমি বলতে চাই আজ, যা তোমাকে শুনতেই হবে। দিনের পর দিন এমন চলতে পারে না, এতে তোমার কোনো সমস্যা না হলেও আমার হচ্ছে। আচ্ছা বলো, কি বলতে চাও?
আমি আজ অবধি যেভাবেই হোক এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছি, কোনোদিনও ছেড়ে যাবার কথা ভাবিনি। তবে এইবার আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, যদিও আমি সময় চেয়ে নিয়েছি। আমাদের দুই মাস হতে চললো দেখা হয়নি, এমনকি ফোনেও খুব একটা কথা হয় না, কথার থেকে ঝগড়া বেশি হয়। তাই আমি ঠিক করেছি আগামী এক মাস আমাদের কোনো যোগাযোগ থাকবে না, দেখা তো দূর, কোনো কথা অবধি হবে না। এই এক মাসে যদি মনে হয় আমরা একে অপরকে ছাড়া থাকতে পারবো, তাহলে আমাদের একে অপরকে ছাড়া বাকি পথ চলতে হবে। সম্পূর্ণ মিউচুয়াল হবে ব্যাপারটা। কাউকে কোনো দোষারোপ বা তিক্ততা বাড়ানোর চাইতে যা করার ভালোভাবেই করতে হবে। তবে তাই হোক। ফোনটা রেখে দিল রাতুল, আর কোনো কথা না বলে। জ্বরটা মনে হয় আবার এসেছে, মাথাটা বেশ ধরে আছে। ফোনটা সুইচ অফ করে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে রাতুল বুঝল শরীরটা অনেক সুস্থ লাগছে, জ্বরটা আর নেই। ফোনটা নিয়ে আয়ত্রীকে মেসেজ করতে গিয়ে মনে পড়ল গত রাতের কথাগুলো। এক মাস কোনো কথা বলা যাবে না, তবে তাই হোক, দেখা যাক কি হয়। অন্যদিন অফিস যে পথ দিয়ে যায় রাতুল, সেই পথে না গিয়ে অন্য পথ ধরল। আজ এত তাড়া নেই, সময়ের অনেক আগেই সে রেডি হয়ে নিয়েছে। সামনে দাঁড়িয়ে আছে আয়ত্রী, বোধহয় বাস আসতে দেরি হবে। বাইক নিয়ে সামনে দাঁড়ালো রাতুল। বোধহয় একটু অবাক হয়েছিল আয়ত্রী, তবে রাতুলকে অবাক করে সে পেছনে একটা ছেলের বাইকে উঠে বসলো। রাতুলকে একবারও হাই অব্দি করলো না। এত রাগ মেয়ের, কিন্তু খটকা লাগলো অন্য জায়গায়। যার বাইকে চাপলো তাকে রাতুল খুব ভালো করে চেনে, সে রাতুলের বন্ধু অনি। কোনো কথা না বলে অনি আয়ত্রীকে নিয়ে বেরিয়ে গেল। রাতুল অফিস পৌঁছানোর তিরিশ মিনিট পর অনি অফিসে ঢুকলো। রাতুল ওর সামনে যেতে অনি বলল, আয়ত্রীকে ওর অফিসে পৌঁছে দিয়ে আসতে দেরি হয়ে গেল, আজ তো জানিস বাস ধর্মঘট। ক্যাব বুক করবে বলেছিল, আমি বারণ করলাম, বললাম আজ আমি ওর ড্রাইভার। রাতুল কিছুটা রেগে বলল, তুই হয়তো ভুলে যাচ্ছিস আয়ত্রী আমার গার্লফ্রেন্ড। অনি হেসে বলল, আমি কখন বললাম আয়ত্রী আমার গার্লফ্রেন্ড? আর তোর গার্লফ্রেন্ডকে বাইকে চাপালে কি সে আমার হয়ে যাবে নাকি? রাতুল উত্তেজিত হয়ে বলল, আমি তা বলিনি, তবে তোরা আমাকে দেখেও কোনো কথা না বলে কি করে চলে গেলি? আয়ত্রী তো ভালো করে তাকালো না অবধি। অনি তখন ওকে বলল, দেখ রাতুল, তখন তোকে আমিও খেয়াল করিনি, নয়তো আমি তোর সামনে তোরই গার্লফ্রেন্ডকে বাইকে চাপানোর আগে নিশ্চয়ই কথা বলতাম। পরে আয়ত্রী বলল, তুই সামনে দাঁড়িয়েছিলি, আমারও তাড়া ছিল, তাই তোকে খেয়াল করিনি। অফিসে থাকাকালীন আর কোনো কথা হয়নি দুজনের। রাতুল একবার ফোনটা হাতে নিয়ে দেখল কোনো কল বা মেসেজ নেই আয়ত্রীর। বাড়ি ফেরার সময় অনি একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। রাতুল আর কিছুক্ষণ পর বেরিয়ে সোজা আয়ত্রীর অফিসে চলে গেল। কাছাকাছি যেতেই খেয়াল করলো আয়ত্রী আর অনি কফি শপে গল্প করছে, দুজন বেশ খোশ মেজাজেই আছে।
আবার বোধহয় জ্বরটা আসবে রাতুলের, সারা শরীরে ব্যথা হচ্ছে। ওখান থেকে বেরিয়ে চলে এলো। ঘরে ফিরে ফ্রেশ হয়ে চা নিয়ে বসলো। কেমন যেন মনটা অশান্ত আজ। টিভি রিমোটটা হাতে নিয়ে একটার পর একটা চ্যানেল পাল্টে পাল্টে যাচ্ছে। কোনো কিছুই ভালো লাগছে না। চোখের সামনে আয়ত্রী আর অনির গল্প করা দৃশ্য সামনে ভাসতেই টিভি রিমোটটা জোরে ছুড়ে দিল দেওয়ালে। সোফাতে মাথা হেলিয়ে চোখ বন্ধ করলো। কিছুক্ষণ পর ফোনটা বেজে উঠল। নিজেকে খুব স্বাভাবিক রেখে বলল, হ্যাঁ অনি বল। ও প্রান্ত থেকে অনি বলল, কাল তো আমি গোয়া যাচ্ছি, তুই কিন্তু আমার ফাইলগুলো চেক করে বসকে দিয়ে দিবি। এই কাজটা অন্তত আমার করে দিস। ফোনটা রাখার পর রাতুল ভাবল, অন্তত এই কটা দিন আয়ত্রীর থেকে অনি দূরে থাকবে। এই কদিনে আয়ত্রী যদি নিজে থেকে ফোন না করে তাহলে সে নিজেই ফোন করে সবটা ঠিক করে নেবে। আর অনির থেকে আয়ত্রীকে দূরে রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়ায় আয়ত্রীর স্ট্যাটাস দেখে রাতুল চমকে উঠল। Goa vibes are in the air, ready for some sun, sand and amazing food, let's make some memories. Goa adventures, travel gram, vacation mode সবই ট্যাগ করা রয়েছে। তার মানে আয়ত্রী গোয়া যাচ্ছে, অনিও তো সেখানেই যাচ্ছে। কই আয়ত্রী তো একবার এই কথা ওকে বলল না। সবটা যেন রহস্য মনে হচ্ছে রাতুলের, তার থেকেও বেশি কষ্ট হচ্ছে অনি আর আয়ত্রী এর মধ্যে কিছু একটা চলছে যা রাতুলের উপস্থিতিতে এই তৈরি হয়েছে। এতদিন সেটা রাতুল বুঝতে পারেনি। তুমি যদি আজকে আমাকে ভালোবাসো না বলো তো আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? যতক্ষণ না বলছো। পায়ে ব্যথা হয়ে যাবে, তখন নিজে থেকেই চলে যাবে। পায়ে ব্যথা হলে বসে যাব একটু, তবুও আমি ভালোবাসি না শোনা অবধি যাব না। আচ্ছা তাহলে দাঁড়িয়ে থাকো, বসে থাকো, যা পারো করো। ঠিক আছে আয়ত্রী, তাই হবে, তুমিও আমার জেদ জানো না। ফোনটা রেখে দিয়ে আয়ত্রী হো হো করে হেসে উঠল। রাতুলের মতো একজন ম্যাচিওর ছেলের মুখে এমন পাগলামির কথা শুনলে হাসি তো পায়। দেখা যাক কি করে সে। দু বছর ধরে পরিচিত তারা, সম্পর্কটা এতদিন বন্ধুদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন দুজনের মনের মধ্যেই একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি সৃষ্টি হয়েছে। আয়ত্রী চেয়েছিল আর কটা দিন অপেক্ষা করে তারপর বলবে। আসলে ইনফ্যাচুয়েশনের চেয়ে সত্যিকারের ভালোবাসা তার কাছে অনেক দামি। এটা কোনো মোহ নয় তো, কিংবা একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাওয়া। অভ্যেস একটা সময় বদলানো যায়, মায়াও কেটে যায় আর মোহ এক সময় ভঙ্গ হয়। তাই আয়ত্রী বোঝার চেষ্টা করছিল এই সম্পর্কটা ঠিক কি। তবে এখন বুঝতে পারছে রাতুলও ওর মতো অনুভব করে, তাই তো বারবার ভালোবাসার অনুভূতি প্রকাশ করছে। যাই হোক, অফিস থেকে ফিরে আসার পর নিজেই আজ ওকে জানাবে। অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে দেখলো রাতুল দাঁড়িয়ে আছে। আয়ত্রী মুচকি হেসে চলে গেল। মনে মনে ভাবলো একটু পরেই রাতুলও অফিস চলে যাবে। সারাদিন আয়ত্রী কাজ নিয়ে ব্যস্ত থাকলো, রাতুলকে একবারও ফোন করার সময় পেল না। রাতুলও ফোন করলো না, হয়তো সেও ব্যস্ত। মাঝে মধ্যে রাতুলের কথা মনে পড়তে আয়ত্রীর ঠোঁটে হাসি রেখা ফুটে উঠল। মানুষ বুঝি প্রেমে পড়লে এমনই করে। আবার সবার সামনে নিজেকে স্বাভাবিক রেখে কাজ করতে লাগলো, কিন্তু মন চাইছে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে রাতুলের সাথে দেখা করতে। সন্ধ্যের পরেই আকাশে ভীষণ মেঘ এসে বৃষ্টি নামলো। আয়ত্রী রাতুলকে ফোন করতে গিয়ে দেখলো তার ফোনটা সুইচ অফ করা আছে। মনটা বড্ড অস্থির লাগছে তার। বৃষ্টি একটু কমতেই অফিস থেকে বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে।
বাড়ির কাছে এসে গাড়ি থেকে নেমেই আয়ত্রী অবাক হয়ে দাঁড়িয়ে গেল। রাতুল তার বাড়ির সামনে বসে আছে, বৃষ্টিতে পুরো ভিজে গেছে সে। আয়ত্রী ছুটে গেল তার কাছে। তুমি পাগল নাকি? এইভাবে অসময় ভিজছ কেন? আমি তো বলেইছিলাম উত্তর না পাওয়া অবধি যাব না এখান থেকে। তার মানে সকাল থেকে তুমি এখানেই আছো? হুম। পাগল তুমি একটা, তোমার মতো কাজ পাগল মানুষ আমার জন্য অফিসেও গেলে না। তাহলেই বোঝো কতটা ভালোবাসি তোমায়। আয়ত্রী আর কোনো কথা না বলে জড়িয়ে ধরে রাতুলকে বলল, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। এরপর কেটে গিয়েছে চার চারটে বছর। বহুবার ঝগড়া হয়েছে, প্রতিবার আয়ত্রী নিজে থেকে সব মিটমাট করে নিয়েছে। রাতুলকে কোনোভাবেই হারাতে রাজি নয় সে। এই সব ভাবনাগুলো আজ খুব ভিড় করে আসছে রাতুলের মনে। এই একটা বছর রাতুল একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। বোনের বিয়ের যাবতীয় খরচ বহন তো তাকে একাই করতে হয়েছিল। আয়ত্রী সব সময় ওর পাশে থাকতে চেয়েছিল। কাজের প্রেসারে কতবার আয়ত্রীর উপর খারাপ ব্যবহার করেছে সে, বিনা কারণে ঝগড়া করেছে, তবু আয়ত্রী ওকে ছেড়ে কোথাও যায়নি। কত অবহেলা করেছে আয়ত্রীর উপর। আর আজ যখন নিজের ভুলটা বুঝতে পারছে তখন অনেকটা দেরি হয়ে গেছে। তবে অনি এইরকম কিভাবে করলো তারই বন্ধু হয়ে? আজ আর অফিস যায়নি রাতুল, শরীর মন কোনো কিছুই ভালো নেই। সকাল থেকে সেভাবে খাবারও খায়নি সে। সন্ধ্যের দিকে ফোনটা হাতে নিয়ে ফেসবুক অন করতেই অনি আর আয়ত্রীর একসাথে ছবি দেখতে পেল। অনি কিছুটা প্রপোজ করার ভঙ্গিতে হাঁটু মুড়ে আয়ত্রীর সামনে বসে আছে। আরো কত ছবি দুজনের। রাগে কষ্টে রাতুলের চোখ দিয়ে জল ঝরতে লাগলো। ফোনটা ছুড়ে দিল। কিছুক্ষণ সোফাতে বসে রইল, দুই হাতে মুখ ঢেকে। পরক্ষণে কিছু একটা মনে করেই ছুঁড়ে ফেলা ফোনটা হাতে নিল। ফোনের যা অবস্থা, তাতে আর কোনো কাজ হবে না। পাগলের মতো রাস্তায় বেরিয়ে এলো। যাকে দেখতে পেল তাকেই বলতে লাগলো, একবার ফোনটা দেবেন? আয়ত্রীকে ফোন করব, খুব দরকার, ওকে আমি হারিয়ে ফেলেছি। সারা রাস্তা সবার কাছে ফোন চাইতে লাগলো, কিন্তু সবাই অপরিচিত। মাঝে মাঝে সব ঝাপসা হতে লাগলো। তবুও বারবার সবার কাছে ফোন চাইতে লাগলো, কিন্তু কেউ ফোন দিল না। এই শহরে কেউ নেই তাকে সাহায্য করার। একবার একবার অন্তত আয়ত্রীর সাথে কথা বলতে হবে। এইভাবে আয়ত্রীকে হারাতে পারে না সে। পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। একে একে সবাই ওর থেকে দূরে সরে যাচ্ছে। অনি আর আয়ত্রীর হাসি মুখ ভেসে উঠছে। এই হাসি যেন রাতুলকে ব্যঙ্গ করছে। আয়ত্রী, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, লক্ষ্মীটি আমাকে ছেড়ে যেও না। ফোনে অ্যালার্ম বেজে উঠল। ধরফর করে উঠে বসলো রাতুল। কোনো মতে অ্যালার্মটা বন্ধ করে ফোনটা হাতে নিয়ে দেখলো ফোনটা তো ঠিকই আছে। টেবিলে টিভি রিমোটটা দেখতে পেল, এটাও তো রাগ করে ছুঁড়ে ফেলেছিল, সেটাও তো ঠিকই আছে। তার মানে এতক্ষণ অবধি সে স্বপ্ন দেখছিল। অনি আয়ত্রীকে শুধু স্বপ্নতেই দেখেছে সে। ফোনটা হাতে নিয়ে কল লিস্ট চেক করতে মনে পড়লো গত রাতে আয়ত্রী বলেছিল এক মাস তারা একে অপরের সাথে কথা না বলে দেখা না করে থাকবে। তারপরে ঘুমিয়ে পড়েছিল রাতুল। আর এ দুঃস্বপ্ন দেখল সে। আয়ত্রীকে ফোন করলো রাতুল, রিং হয়ে যাচ্ছে। ঘুমন্ত গলায় অথচ একটু অবাক হয়ে আয়ত্রী ফোন রিসিভ করে বলল, কি ব্যাপার, এত সকালে তুমি ফোন করলে, সব ঠিক আছে তো? রাতুল কিছুটা রাগ দেখিয়ে বলল, কেন ডিস্টার্ব করলাম বুঝি? নাকি গোয়া যাওয়ার প্ল্যান করছিলে? আয়ত্রী আবার অবাক হয়ে জিজ্ঞাসা করলো, গোয়া কে যাচ্ছে? রাতুল আমতা আমতা করে বলল, যে যাচ্ছে যাক, তুমি আমার সাথে ছাড়া কোথাও যাবে না। এক ঘন্টা সময় দিচ্ছি, রেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি। তারপর কিছুক্ষণ একসাথে থেকে তোমাকে অফিসে আমি নামিয়ে দিয়ে নিজে অফিস যাব। কথাটা কানে ঢুকেছে তো? আয়ত্রী কিছু বলবার আগে ফোনটা রেখে দিল রাতুল। আয়ত্রীর বাড়ির কাছে যেতে রাতুল দেখলো আয়ত্রী একটা নীল রঙের সালোয়ার পরে দাঁড়িয়ে আছে। সকালে সাদা মেঘের কোল ঘেঁষে থাকা সূর্যের মিষ্টি আলো আয়ত্রীর মুখে এসে পড়ছে, কি যে মিষ্টি লাগছে। কিছুটা দূরে বাইকটা থামিয়ে নিল। দূর থেকে অপরূপ দৃশ্য দেখছে রাতুল। ফোনটা বেজে উঠল তার। স্ক্রিনে অনির নামটা দেখে রেগে গেল। ফোনটা রিসিভ করতে অনি বলল, কি রে, ঘুম থেকে উঠেছিস? অফিসে গিয়ে আমার ফাইলগুলো একটু দেখে বসকে দিবি। কেন রে, তোর চাকর আমি? পারবো না আমি এইসব করতে। সকাল সকাল কি হলো তোর? মেজাজ এমন বিগড়ে আছে কেন? আবার আয়ত্রীর সাথে ঝগড়া হলো নাকি? এই এই এই, তুই একদম আয়ত্রীর নাম মুখে আনবি না, আর ওর থেকে তুই দূরে থাকবি, ও আমার গার্লফ্রেন্ড। যা বাবা, আমি কখন বললাম আয়ত্রী আমার গার্লফ্রেন্ড? এই যে, এই কথাটাই আমি শুনতে চাই না, ফোনটা রাখতো। বাইকটা স্টার্ট করে সোজা চলে গেল রাতুল আয়ত্রীর কাছে। তারপর আয়ত্রীর ব্যাগটা নিয়ে ওকে বসতে বলল বাইকে। আয়ত্রী বাধ্য মেয়ের মতো বসলো, তবে কেমন যেন ওর মন আজ আনন্দে ভরে উঠল। রাতুল রাস্তায় যেতে যেতে বলল, এবার থেকে আমি তোমাকে অফিসে নামিয়ে দিয়ে আসবো, আর অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো। একটু দেরি হলে অপেক্ষা করবে, কিন্তু কারোর বাইকে চাপবে না, সে যতই পরিচিত হোক না কেন। কি হয়েছে তোমার? কেন, কি হবে আমার? ঠিকই তো আছি। কেন, আমাকে কি অন্যরকম লাগছে? না, এতদিন লাগছিল, আজ লাগছে না। আমি তো এই রাতুলকেই চিনতাম, হঠাৎ করে কেমন যেন বদলে গিয়েছিলে। শোনো, একটা কথা বলি, প্রশ্ন করবে না আমাকে। আমি শুধু চাই তুমি অনির থেকে দূরে থাকবে। অনি আবার কি করলো? এই যে বললাম প্রশ্ন করবে না, আর কটা মাস সময় দাও, আমি মাকে নিয়ে তোমার বাড়ি গিয়ে বিয়ের কথা বলবো। এই মুহূর্তে আয়ত্রীর মনে হাজার প্রশ্ন উদয় হচ্ছে, কিন্তু এই সময়টা নীরব থাকাই ভালো। এই যে একটা সুন্দর সকাল, ঠান্ডা হাওয়া বইছে, দুপাশে সবুজ গাছ আর পিচ ঢালা কালো রাস্তায় বাইক এগিয়ে যাচ্ছে, এমন একটা মুহূর্ত শুধু চুপচাপ উপভোগ করতে হয়। আয়ত্রী কিছু না বলে পেছন থেকে রাতুলকে জড়িয়ে ধরে ওর পিঠে মাথা রাখলো। রাতুল নিজের বাম হাতে একবার আয়ত্রীর হাতটা শক্ত করে ধরলো। আয়ত্রী ওর সাথেই আছে, কোথাও যায়নি সে। মনে মনে ভাবলো, তোমাকে ছাড়ার কথা কোনোদিন মনে এলে এমন দুঃস্বপ্ন আসুক। তোমাকে ছাড়া আমি কিছুই নই, একদম অসহায়। আমাকে ছেড়ে কোথাও যেও না তুমি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।